এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, ফের পথ দুর্ঘটনা চিংড়িহাটায়। সল্টলেকে আসার পথে দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাতে ধাক্কা, উল্টে যায় চার চাকা গাড়ি, ঘুমিয়ে পড়েছিলেন চালক, এমনটাই দাবি করছে পুলিশ। পুলিশের আরও দাবি, ঘন্টায় প্রায় ৮০ কিলোমিটার গতিতে চলছিল গাড়িটি। আবারও পথ দুর্ঘটনা চিংড়িহাটায়, সল্টলেকে আসার পথে দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাতে ধাক্কা, তারপরেই উল্টে যায় চার চাকা গাড়িটি। পুলিশের দাবি, ঘুমিয়ে পড়েছিলেন চালক। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, চিংড়িঘাটায় ফের পথ দুর্ঘটনা কিভাবে ঘটলো, চালকের শারীরিক অবস্থা সম্বন্ধে কি জানা যাচ্ছে?
এটি 5:30 নাগাদ একেবারে চিংড়িঘাটা থেকে উড়ালপুল ক্রস করে সল্টলেকের দিকে আসছিল গাড়িটি এবং সেই সময় পথ দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্রে যেমনটা দাবি করা হচ্ছে যে গাড়ির চালক তিনি ঘুমিয়ে পড়েছিলেন এবং সেক্ষেত্রে রাস্তার পাশে যে উঁচু ফুটপাতের যে একেবারে ধার বরাবর যে জায়গা, সেখানেই গাড়িটি নিয়ন্ত্রণহীন অবস্থায় ধাক্কা মারে এবং সেই সময় গাড়ির গতিবেগ প্রায় 70 থেকে 80 কিলোমিটার ছিল, আমাদের পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। সজোরে ধাক্কা মেরে গাড়িটি রাস্তায় উল্টে যায় এবং বেশ কিছুক্ষণ ওইভাবেই রাস্তায় উল্টে পড়েছিল গাড়িটি। পরবর্তীকালে বিধাননগর দক্ষিণ থানার পুলিশের কাছে খবর যায়, তারা ঘটনাস্থলে আসেন এবং সেক্ষেত্রে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, চালক মদ্যপ অবস্থায় ছিলেন কিনা এবং যেটা পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে চালক ঘুমিয়ে পড়েছিলেন, সমস্ত বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে। এবং বিগত কয়েকটি ঘটনায় আমরা দেখেছি যে চিংড়িঘাটায় এবং মা উড়ালপুলে একাধিক দুর্ঘটনার ঘটনা ঘটেছে এবং সেক্ষেত্রে তুমি জানো যে কিছু কিছু কয়েকদিন আগেই Kolkata ট্রাফিক পুলিশের তরফ থেকে শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলিতে গাড়ির গতিবেগ বেঁধে দেওয়া হয়েছে, একটি নির্দিষ্ট গতিতে গাড়ি চালাতে হবে সেই মর্মে নির্দেশিকা জারি করা হয়। সেই আবহে আবারও একটি পথ দুর্ঘটনা এবং সেক্ষেত্রে কি কারণে এই দুর্ঘটনা ঘটলো, গাড়ির কোনো রকম যান্ত্রিক ত্রুটি ছিল কিনা বা চালক মদ্যপ অবস্থায় ছিলেন কিনা বা তিনি ঘুমিয়ে পড়েছিলেন কিনা, সমস্তটাই পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে।
অনেক ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। আরও একবার জানিয়ে রাখবো, আবারও পথ দুর্ঘটনা চিংড়িহাটায়, সল্টলেকে আসার পথে দুর্ঘটনা।